বন্ধু।
হ্যাঁ বন্ধু,
আজকে থাকি গরু চুরি করা বাদ, মুই চিন্তা করছি আজকে থেকে হারা ভিডিও বানামো।
হেট বেটা, ভিডিও করে কয় টাকা আসবি?
তুই জানি না রফিক ভাই তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করছে, সেই টাকা টেনশনে মোর রাতের ঘুম নাই।
চুরি করা বাদ দে, তুই ক্যামেরা দে।
ধর বন্ধু। অনুপ্রেরণার আরেক নাম কচ্ছপ বিল্লাল ভাই।
হেট বেটা, এটা কচ্ছ পাবো না, এটা থচ্ছ পাবো।
রাখ তোর কচ্ছপ আর থচ্ছপ। উনা তিন মাসে ছিচল্লিশ লাখ টাকা ইনকাম দেখা আমার রাইতে চোখের ঘুম নাই।
তুই ঘুমাবো কেমন করি? রাত্রে তো হারা গরু চুরি করিবা যাই।
আরে হারাজি রাতে গরু চুরি করি এটা কি পাবলিকে জানে? আমরা যে এতক্ষণ ধরে সাথে ভিডিও বানাইলাম এটার কোনো ভিউ নাই। তাড়াতাড়ি চল আমরা নিচে গিয়ে ভিডিও বানাই। বিল্লাল ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক। বিল্লাল ভাইয়ের কাছ থেকে পেয়েছি আমি অনুপ্রেরণা। বিল্লাল ভাই আপনি আমার কাছে শুভকামনা। বিল্লাল ভাইয়ের মতো বড় কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে আরেকটিও নাই। বিল্লাল ভাই না থাকলে আমি কন্টেন্ট ক্রিকেট হতে পারতাম না।
ক্রিকেট না ক্রিয়েটর হবো, কন্টেন্ট ক্রিয়েটর না, বাপ সব টাকা কামানোর ধান্দা।
বাংলাদেশ বাদ দিলাম, অন্য কোনো দেশে বেলাল ভাইয়ের মতো কন্টেন্ট ক্রিয়েটর নাই। তাই সবাই মিলে চলো বেলাল ভাইকে কপি করে ভিডিও বানাই, ভাইরাল হয়ে যাই।
তুই করে রাইতে গরু চুরি, তোর মাথায় এত বুদ্ধি কেমন করি?
আরে বুদ্ধি যদি নাই থাকে রাইতে মানুষের বাড়ি গিয়া কেমনে করি গরু চুরি?
তাই তো আমরা গরু চুরি বাদ দিয়া শুরু করছি টিকটক ভিডিও মারামারি, ভাইরাল হমু তাড়াতাড়ি। বন্ধু টিকটক ভিডিও তো করলাম, টাকা আসবি কতদিন?
পাগলা সদা, টাকা কি আর এক টাকা দুই টাকা আসবি? কোটি কোটি টাকা, ব্যাংক ভর্তি হয়ে যাবি।
আমার তো বাড়ি ঘরে ঠিক নাই, টাকা তুমি কুটে।
আমার যুক্তি পাড়া মরত নিজস্ব ব্যাংক বসামো।
হ্যাঁ এটা তুই ঠিক কথা কইছি, চ বাড়ি যাই, যাই প্রস্তুতি নেই।
হ্যাঁ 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 চল।
হ্যাঁ চল চল।